তার দিকে রুজুকারীকে সুপদ প্রদর্শন করেন তারা ওই লোক যারা ঈমান এনেছে ও আল্লাহর শমণে যাদের মন প্রশান্ত হয় জেনে রাখো আল্লাহর শরণে মন প্রশান্ত হয় যারা ঈমান এনেছে ও সৎকর্ম করছে তাদের জন্যই রয়েছে সুখবর ও উত্তম স্থান এভাবে আমি আপনাকে এমন এক জাতির কাছে প্রেরণ করেছি যার আগে বহু জাতি গত হয়ে গিয়েছে এজন্য যে আপনাকে যা ওহি ওহি করি তা যেন তাদেরকে শুনান তারা রহমানকে অস্বীকার করে বলুন তিনি রব তিনি ছাড়া আর কোনো ইলা নেই তার উপর নির্ভর করি তার কাছে প্রত্যাবর্তন করি যদি ক্রান ধারা পাহাড়ের পাহাড় স্থানান্তর করা যেত বা জমিনকে টুকরো করা যেত বা মৃত কথা মৃত কথা মৃত কথা বলতো তবুও তারা ইমান আনতো না মরম সকল ক্ষমতা আল্লাহর তবে কি যারা ইমানে রয়েছে তাদের প্রত্যায় হয়নি যে আল্লাহ ইচ্ছা করলে সবাইকে হেদারতের পথ দেখাতে পারেন আর যারা কুফরি করেছে তাদের কিন্তু কর্মের কারণে তাদের বিপর্যয় হতে থাকবে বা বাড়ির আশেপাশে বিপদ আপ আপ আপতিত হবে আল্লাহর ওয়াদা এসে পড়ে আল্লাহ কখনো ওয়াদার খিলাপ করেন না আর বহু রাসূলের প্রতি বিদ্রোপ করা হয়েছে যারা আপনার পূর্বে গত হয়েছে কাফেরদেরকে অবকাশ দিলাম তারপর ধরলাম আমার শাস্তি কেমন ছিল তারপর আমার শাস্তি কেমন ছিল এত সত্য যিনি প্রত্যেকের প্রত্যেকের কর্মের পর্যবেক্ষক তিনি কি তাদের অক্ষম ইরাহুল তারা আল্লাহর সাথে বহু শিরক করেছে বলুন তাদের নাম বলো তোমরা কি তাকে এরূপ খবর দিতেছো যা যমের তার অজানা বা যা বাহ্যিক কথা বরং শোবনীয় করা হয়েছে কাফেরদের চক্রান্ত এবং তারা বাধা পায় সৎপথ থেকে আল্লাহর ভ্রান্ত করলে পথ দেখানোর আর কেউ নেই দুনিয়ার জীবনে তাদের জন্য রয়েছে শাস্তি আর পরকালে রয়েছে আরও কঠোর শাস্তি তাদের জন্য কোনো রক্ষাকারী নেই আল্লাহর আজাব হতে মুত্তাকিদেরকে জান্নাতে জান্নাত প্রধানের মুত্তাকিদের জান্নাত প্রধানের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে ওর অবস্থা হল তার পাশ দিয়ে ঝর্ণার দ্বারা প্রবাহিত তার ফল ফল ও ছায়া স্থায়ী এটাই মুত্তাকিদের কর্মের পরিণাম ফল কাফেরদের কর্মের কর্মের পরিণাম হল আগুন আমি যাদেরকে কিতাব দিলাম তারা আপনার প্রতি অবতারিত নিয়ে খুশি তবে কেউ কেউ এর কোনো কোনো অংশ অস্বীকার করে থাকে বলুন আমি আল্লাহর ইবাদাতে আদিষ্ট আমি কাউকে তার শরিক সাব্যস্ত করি না আমি এর প্রতি ডাকি এবং তার কাছে প্রত্যাবর্তন করব। এভাবে তো আর করলাম জ্ঞান আসার পরও আপনি তাদের ইচ্ছার ইচ্ছার অনুকরণ করলে আল্লাহর বিরুদ্ধে আপনাকে সাহায্যকারী ও বাঁচাবার কেহ নেই আপনার পূর্বে বহু রাচুল প্রেরণ করেছি এবং তাদেরও স্ত্রী ও সন্তান প্রদান করেছি আল্লাহর অনুমতি ছাড়া কোনো রাসুলি কোনো আমি এখন আহ সানি নজ্জুল পড়ব আয়াত হচ্ছে ছত্রিশতম আয়াতের সানি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি যার যার এলো কমেন্ট করেন ভাই আপনাদের কমেন্ট করার দরকার নেই যদি ভালো কমেন্ট করেন তো ভালো কমেন্ট করবেন না হলে চলে যান এখানে শুধু শুধু এলোম কমেন্ট করে কোনো লাভ নেই আমি তো আপনার কমেন্ট পড়বো না তাই না তো কেন আপনি শুধু শুধু এখানে আপনার টাইম